ওই ধরনের স্মৃতি বলতে আমাদের আমরা তো সব সবসময় ভিডিওতেই থাকি অনেকগুলো ভিডিও আছে অনেক মধুর সে ভিডিওগুলো দেখা যাচ্ছে এখনও আমি সব সময় দেখি দেখি আর আফসোস করি যে এই আর কোনো দিন আসবেন আর এর আগে আপনাদের কাছে আমি ইন্টারভিউ দিয়েছিলাম যে আমরা হচ্ছে সবাই আমাদেরকে চিনে ঝগড়াটে কাপল হ্যাঁ ঝগড়াঠে কাপল বলে চিনে কিন্তু এই ঝগড়াটে কাপলের কোনো দিনও মিচ্ছে হবে না ঠিক আছে তবে হয়তো হয়তো আল্লাহর নিয়তি যে যা হবে তিনি ঠিক করে রাখছেন আমরা যতই বলি আমাদের কথা আর কি হবে না কপালে যা আছে সেটাই হবে আমি এখন ছেড়ে দিছি আল্লাহ যা করে মানুষের ভালোর জন্যই করে আমি তো তার প্রতি পুরাই নির্ভরশীল ছিলাম এতদিন আমি কখনো নিজের বলতে কিছু ভাবিনি সবসময় ভাবছি সে আমার ওর সব কিছু আমার নিজের বলতে আমার কখনো কোনো কিছু করিনি নিজের বলতে কোনো কিছু ভাবিনি আর সেজন্যই কিন্তু আজকে আমি নিঃশম আমাকে যদি বলেন যে এখন এক হাজার টাকা বের কর আমি এক হাজার টাকা করতে পারবো না আর এখন বর্তমান আমার একটাই আসলে ঝগড়াঝাটির কারণে কিন্তু আমি বাবার বাড়ি চলে আসলাম আর বাবার বাড়ি এসে যদি একটা মেয়ে যান সেটা প্রশ্ন আপনাদের কাছে আমার আমি তো এই জন্যই তাকে সাইকো বলছি যে সে কি বলে না বলে সে চিন্তা করে বলে না সে ভেবে বলে না এজন্যই তো তাকে সাইকো বলছি আর সে একটা মানুষ কথা বলতে গেলে ভাবতে হয় এটা কথা কত দূর যাবে অথবা প্রমাণ নিয়ে বলতে হয় সে তো প্রমাণ ছাড়া কথা বলে এই জন্যই আমি তাকে সাইকো বলি সে পাগল আর সে এক মুখে কয়েক কথা বলে দেখেন একবার কেঁদে কেঁদে ভিডিও বানাচ্ছে একবার আমাকে ইজ্জত মারা ভিডিও বানাচ্ছে একবার আবার আজে বাজে কথা বলতেছে মানে এক এক সময় এক এক রূপ তার কোন রূপটা আমি নেব বলেন আর এখন পর্যন্ত সে আমাকে সন্দেহ করে যাচ্ছে এই সন্দেহের কারণে কিন্তু আজকে এত কিছু এখন পর্যন্ত সে আমাকে সন্দেহ করে যাচ্ছে আমার টিকটক ভিডিওগুলোও সে দেখতেছে আর ফোন কয় কি এই এইটা ভিডিও করতেছে এই ভিডিওতে তো কথা বলতেছে সে ভিডিও কলে সন্দেহর কারণে এটা সে এখন পর্যন্ত সন্দেহই করে যাচ্ছে তাহলে তার কাছ থেকে মানে ভালো কিছু আর আশা করা যায় না না আমাদের এই সংসার ভাঙার মূল কারণ হচ্ছে সন্দেহ আর এই সন্দেহের কারণে সে আমাকে মারধর করছে আর এই সন্দেহটা আমি আর নিতে পারতেছি না মানে আমাকে আমার প্রতি এত পরিমাণ অত্যাচার সে করতেছে যেটা আমি আর নিতে পারতেছি না লাস্টের দিন এর কথাটা আমি বলি আমি যেদিন চলে আসি সেই দিন রাতের কথা বলি সেদিন সে একটা পেন ড্রাইভ আপনাদেরকে বলে রাখি সে কিন্তু আমার পার্সোনাল অনেকগুলো ভিডিও করে রাখছে হ্যাঁ পার্সোনাল অনেকগুলো ভিডিও করে পেনড্রাইভে সে গোপন করে রাখছে আমি যদি কখনও চলে যাই কেন কিছু করি সে এগুলো পাবলিশ করবে সে ইডিট মিডিট করে অন্য লোকের ছবি বসাই দিয়ে সেগুলো পাবলিশড করবে আমাকে খারাপ বানাবে এইটাই আর কি তার প্ল্যান তো এই প্ল্যান অনুযায়ী সে অনেকগুলো ভিডিও করে সে তার হচ্ছে পেনড্রাইভে রেখে ওই পেনড্রাইভটা লুকায় রাখছে তো কোথায় রাখছে আমি তো আর জানি না তো যে রুমে সে রাখছে সেই রুমে আমি হচ্ছে একটা ব্যাগ রাখতে গেছি উপরে আলমারির উপর একটা ব্যাগ রাখছি ওই ব্যাগটা শুধু নিচ থেকে ধাক্কা মেরে উপরে রেখে দিছি এখনোও গেছে যে হচ্ছে এভাবে খুঁজছে নিচের থেকে খুঁজছে ওই প্যান প্যানড্রাইভটা তো সে খুঁজে পায়নি সে কিন্তু আর ভালো করেও খুঁজেনি তারপরে হচ্ছে দৌড় ঢুকায় দরজা লাগাই দিল যেহেতু আমার একটা ছোট বাচ্চা আছে পাঁচ বছর ও অন্য রুমে ও আসে তো কান্নাকাটি করবে সেজন্য দরজাটা লাগাই দিল দরজা লাগাই দিয়ে আমাকে বলতেছে বিছানার ওপর উঠ আমি বিছানার ওপর উঠলাম বলতেছে আমার প্যান ড্রাইভ কই সে আমাকে বলতেছে প্যান তো আমি কান্তিসিয়া বলতেছি আমি তোমার পেন ড্রাইভ নেই নি এবং দেখিও নেই সে কোনো কথা তারপর আমি হচ্ছে যে আমি বলছিলাম কোথায় রাখছো ভালো করে দেখো আমি নেই নি তার বলছে আমি এখানে রাখছি পরে আমি সেখানে দেখি যে সেই পেন ড্রাইভটা সেখানেই ছিল পরে আমি তাকে সেটা আবার ওখান থেকে দিলাম তাহলে দেখেন সে নিজে নিজের জিনিস নিজে ভালো করে না খুঁজে সেই সময় যদি সেই জিনিসটা আমি না পাইতাম সেখানে তাহলে আমি আমি জিনিসটা সরাই ফেলছি পারতো না বলেন পারতো আবার একটা জিনিস সে নিজের জিনিস নিজেই লুকায় রাখে নিজের ফোন ওর ফোন সে নিজে থই মাইক্রোফোন আসে না মাইক্রোফোন সে নিজে লুকায় রাখে লুকায় রেখে আমাকে বলে আমি এটা পাচ্ছি না তুই লকায় রাখছিস তুই এটা সরায় রাখছিস বলে আমাকে মারধর করে অথচ সেই জিনিসগুলোর বিষয়ে আমি জানিও না